নির্বাচন সংস্কার কমিশন যারা আছেন, চেয়ারম্যান যিনি, এবং সাবেক সুজনের একজন সভাপতি বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন সংস্কার নিয়ে কাজ করে থাকেন, উনি এই কথাগুলো বলেছেন। অনেকের পছন্দ না হতে পারে, but the reality is that কোনো কিছু স্থায়ী নয়। যে আপনার উনি বলছেন যে যে কে শূন্য কে শূন্য না চালিয়ে যান, your right. আমরা এটাই সবচেয়ে দুঃখজনক হলো যে আপনি জানেন মালদ্বীপ থেকে যখন বের করে মালদ্বীপ থেকে যখন বের করে দেওয়া হলো ভারতকে, ভারতের একটা জায়গা কোনো আধিপত্য নাই। কিন্তু কি কল্পনা করতে পারেন আপনি, বাংলাদেশের প্রতিটা জায়গায় তারা এমন ভাবে বেঁধে রেখেছে, এজেন্ট আফটার এজেন্ট, দালাল আফটার দালাল, ভারতীয় দালালরা। Danger. Now, the problem is, it's nothing wrong with that to go along with India, but the problem is they don't like you, they hate you, they want to destroy you. So that's why you can't trust them. And they, their most mistrusted partner or neighbor or friend, so-called friend in the history of our country, ladies and gentlemen. So, আজকের এটাই নির্বাচন নিয়ে অনেকগুলা বিষয় আপনার চলে আসছে। অনেকে বলছেন যে নির্বাচন আমরা চাই না, আমরা সংস্কার চাই। আবার কিছু কিছু দল বলছেন এখনই নির্বাচন দিতে হবে, কারণ নির্বাচনের পরে সংস্কার হবে। না, হিস্টোরিক্যালি আমরা এখন প্রশ্ন হলো, আমরা কি এই রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করতে পারবো? Can we trust them? The answer is no, we can trust them, we cannot, because তারা অতীতে প্রমাণ করেছেন তাদেরকে বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করলে আপনি ঠকবেন। That is the reality, ladies and gentlemen. আপনারা কি মনে করেন? আপনারা জানান, এখানে এখানে যারা যুক্ত হলেন জানান, আপনারা কি মনে করেন সংস্কারবিহীন নির্বাচন আপনাদের যা আমরা আশা করেছি বা জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে, সেটাকে আমরা আমরা কি মনে হয় কিনা যে রাজনৈতিক দলগুলা ক্ষমতা যাওয়ার পরে তারা এটা করবেন, নাকি মনে হয় যে নির্বাচনের আগেই এই ন্যূনতম সংস্কার যা আমি সবসময় বলে থাকি করা দরকার, তারপরে নির্বাচন হোক, আমি বিশ্বাস করি এই সংস্কারগুলা পাল্টিয়ে দিতে পারবেন না বা দিবেন না রাজনৈতিক দলগুলা। যদি দেন তাহলে কনসিকোয়েন্স আছে। ধরেন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে উঠে এসেছে, সেটা কি? সেটা হলো যে বিভিন্ন সংস্কার গুণে ধরা একটা টোটালি গুণে ধরা একটা ব্যবস্থা আমাদের বাংলাদেশের রাজনৈতিক মানে টোটাল প্রশাসনিক ব্যবস্থা, এটাকে একদম উলট পালট করে দিতে হবে। রাজনৈতিক দিকটা করবেন না তারা কখনোই। সুতরাং আপনারা যারা প্রবাসে তাকি দেশে আসি, গ্রামের পরিস্থিতি ভালো না, পাহারা দিতেছি। ওয়াও, দেশে আসি, গ্রামের পরিস্থিতি ওয়াই is not ভালো না, মানে <clears throat> আপনি আমাকে বলেন ভালো না কেন, মানে কি সমস্যা, বা মানে এটা কি চুরি ডাকাতি হয়, মানে জোর করে তাহলে প্রশাসন কোথায়? ইয়েস, এটা এটা আমি বিশ্বাস করি যে ধরনের অসহযোগিতা তৈরি হয়েছে। দেখুন, পুলিশও চায় তারা নির্বাচন, ওয়াই? Because এখন তো কোনো কিছু খেতে পারছে না তারা, মানে দেদারসে ঘুষ খাওয়া যাচ্ছে না। যদি ধরেন তাহলে কিন্তু কোনো ধরনের রাজনৈতিক বলয়ে পার পেয়ে যাবেন, ওইটা কিন্তু সম্ভব না এখন আর। অর্থাৎ আপনাকে আপনাকে বরখাস্ত হতেই হতে হবে, অথবা ওএসডি হতে হবে, অথবা আপনাকে সরিয়ে দেওয়া হবে। এটা একটা মারাত্মক সমস্যা প্রশাসনে, বিশেষ করে দুর্নীতিগ্রস্ত এই আমলাতান্ত্রিক ব্যবস্থার কারণে। They don't like Doctor Mohammad Yunus anymore.
হাতে গোনা কিছু মানুষ আছেন তারা পছন্দ করেন, কিন্তু ভাস্ট মেজরিটি আমলা, কর্মকর্তা, পুলিশ যারা আছেন তারা চান না ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মাথা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। কারণ এখানে আপনি ধরুন একটা উদাহরণ দেই, জুলাই বিপ্লব না হলে এই যে ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমদকে করা হলো, পয়সা দিয়ে করা হয় নাই, আত্মীয়তার কারণে করা হয় নাই, যোগ্য ব্যক্তি দেখে করা হয়েছিল। না, ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা যে কোনো কারণে তাকে সরিয়ে দিয়েছেন। আমরা অভিযোগ সত্য মিথ্যা জানি না, তারা দিয়েছেন, নিশ্চয় কোনো একটা কারণ আছে, না হলে কোনো কারণ ছাড়া তাকে এভাবে সরিয়ে দেওয়া হবে না। আমিনুল ইসলাম বুলবুল একদম একজন ভদ্রলোক, যিনি প্রফেশনালিজম, সিরিয়াস প্রফেশনাল একজন মানুষ এবং ক্রিকেট ডেভেলপমেন্টে কাজ করেছেন আইসিসির সাথে আট থেকে দশ বছর, উনাকে আনা হয়েছে। এগুলো কিন্তু টাকা দিয়ে নিয়োগ দেওয়া হয় নাই, দলীয় পরিচয় নিয়োগ দেওয়া হয় নাই। এই জায়গাটা আমরা যেন make sure we don't miss it out, because এটা মনে রাখতে হবে যে উনাকে যে কোনো কারণে হোক তাকে যোগ্য মানুষদেরকে আনা হয়েছে। এখন যোগ্য মানুষ আসার পরে হয়তো উনি মানে যে কোনো কারণে হোক উনি ধরে রাখতে পারেন নাই, উনার মানে মেসড আপ হয়ে গেছেন, কিন্তু যোগ্য মানুষদেরকেই। এখানেই হলো জুলাই বিপ্লবের সাফল্য, অনেকগুলা সাফল্য অন্যতম। রাষ্ট্রীয় পর্যায়ের সর্বোচ্চ লেভেলের মানুষ যারা, এরা মোটামুটি দুর্নীতিগ্রস্ত কাউকে নিয়োগ দেওয়া হয় নাই, দলীয় পরিচয় নিয়োগ দেওয়া হয় নাই। তবে অবশ্যই উপদেষ্টা পরিষদ নিয়ে বক্তব্য আছে, আরো ঢেলে সাজাতে পারলে এটা আসতো না। এবং যারা মিসট্রাস্ট, এবং এখানে অনেকগুলা কেওস হয়েছে হচ্ছে because উপদেষ্টা পরিষদের অনেকের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, আমি বলছি না যে আওয়ামী লীগ বিএনপির সাথে সম্পৃক্ত হতে হবে, মূলত আমি বলতে চাচ্ছি দেখুন, government is a political institution, so এখানে পলিটিক্যাল কিছু আপনার কিছু তাকত আপনাকে থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল মানে সেন্টিমেন্ট, এটা না থাকলে আপনি বিপদে। যে বিপদটা আমরা এই বিপদগুলা এই সরকারে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত, পলিটিক্যাল সেন্টিমেন্ট বা সক্ষমতা না থাকার কারণে অনেকেই কাজ করতে পারতেছেন না। এরা খুব ভালো ব্যক্তি, কিভাবে আন্ডার পলিটিক্যাল গভর্নমেন্টে কাজ করতে পারবেন, তাদেরকে স্বাধীনতা দিলে তারা করতে পারেন কাজ, এটা হচ্ছে সবচেয়ে ভালো যোগ্যতা অনেক অনেক উপদেষ্টা যারা আছেন তারা। কিন্তু ডিসিশন নিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করা, এই ক্ষমতা অনেকের এখানে নাই, যে কারণে অনেক সমস্যা দেখা দিয়েছে। I'm not talking about Doctor Muhammad Yunus, but some people, তারা সাহসী না। মানে একজন পলিটিক্যাল মানুষ, ধরেন আজকে আমি আপনাকে বলি, ধরেন আন্দালিব রহমান পার্থ যে পজিশনে আছে, একটা পজিশনে দিলে সে যেভাবে ডিসিশন নিতে পারবে, কারণ ওই যে বললাম রাজনৈতিক government is a political organization, political পার্সপেক্টিভে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে সরকার অনেক পিছিয়ে, যে কারণে সরকার রুল করতে পারে না, অর্থাৎ শাসন করতে পারে না। এই শাসন করতে না পারাটা সবচেয়ে বিপজ্জনক হয়েছে দেশের জন্য, লেডিস এন্ড জেন্টলম্যান, এটা হলো সবচেয়ে বিপজ্জনক। সো আপনারা বলছেন যে সবাই, আমি দেখলাম যে এত কিছুর পরে মানুষ চায় সংস্কার হোক, নির্বাচন নয়, রাজনৈতিক দলগুলো চাচ্ছেন। আচ্ছা, রেজওয়ানা অনেক অনেকে অনেক অনেক বক্তব্য দেন, কিন্তু আপনারা জানেন কিনা এই উপদেষ্টা পরিষদের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাহিরে সবচেয়ে পারফেক্ট মানুষ যিনি মিডিয়া, দেশি বিদেশি মিডিয়াকে কন্ট্রোল করে, কন্ট্রোল করতে বক্তব্য দিতে পারে বা বুঝিয়ে বলতে পারে, গুছিয়ে বলতে পারে, তার দক্ষতা আপনি দেখবেন মিডিয়ার সামনে she is never nervous. এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। এবং তার কনফিডেন্সটা, তার যে কনফিডেন্স, এটা কিন্তু অন্য লেভেলের কনফিডেন্স। আপনি দেখবেন, এটা খেয়াল করবেন। ওনার বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে আননেসেসারি, স্বৈরাচারের দালাল। আমি জানি না স্বৈরাচারের দালাল উনি কিভাবে ছিল, বলা হয় আননেসেসারি অনেকগুলো প্রশ্ন তোলা হয়, যা দরকার নাই সেগুলো বলা হয়। সো এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। এবং আমি মনে করি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা যিনি আছেন, ভেরি গুড জেন্টলম্যান, আনডাউটেডলি উনি he is an honest gentleman, but আরো একটু রাফ অ্যান্ড টাফ স্বরাষ্ট্র উপদেষ্টা দেওয়া দরকার ছিল আমাদের, দিলে আরো ভালো হতো, এটা আমি মনে করি। আহ এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ it's dire situation, very tough time. ভাই, আমি অলিতে গলিতে মোবাইল ও সাইটটার চিন্তায় হয়, পুলিশের কোনো ভূমিকা নেন না। অ্যাবসলিউটলি আমি agree hundred percent, I do agree with you, because তারা চান এখন মোটামুটি পুলিশ বা প্রশাসন গিলে ফেলেছে যে আমরা নির্বাচন চাই, আমরা সহযোগিতা করবো না এখন সরকারকে, এটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। এই জন্য বলছি যে আমি কপালে খারাপই আছে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের, ওনারা সহযোগিতা পাবেন না, ভিজিবল সহযোগিতা পাবেন না। ওনারা এখন এখন মোটামুটি ওনাদের সাথে একটা পলিটিক্যাল পার্টিদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছেন যে আপনারা ও সহযোগিতা করবেন, নির্বাচন হলে আপনাদেরকে দেখবো। ইভেন আপনাদের চাকরি যদি চলে যায়, আপনার চাকুরিও চলে যায়, চাকুরি রিইনস্টেট করা হবে সম্পূর্ণ বেতন ভাতা এবং পদ মানে পদোন্নতি দিয়ে, এটাও আমি শুনেছি। So that's a bad news for country, bad news for Yunus government. কারণ এখন যে কোনভাবেই হোক তারা এই মানে ট্যাবলেট তারা গিলে ফেলেছেন যে নির্বাচন আমরা চাই, কারণ যে ধরনের দুর্বৃত্তায়ন প্রশাসনিক ক্ষেত্রে সচিবালয় থেকে শুরু করে একটা ইউনিয়ন পরিষদের পিএস পর্যন্ত টাকা খায়, এই যে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, কিভাবে বের হবেন আপনারা বলেন আপনারা? এটা জীবনে পৃথিবীর কোথাও এমন জঘন্যতম দুর্নীতি বা ঘুষ সন্ত্রাস আমি অন্তত দেখি নাই। আপনি একদম ভূমি অফিসে যাবেন, টাকা না ছাড়া কাজ করতে পারবেন না, অথচ এই বদমাইশগুলা বেতন নিয়েই আসছে অফিসে। Just imagine that. এটার এটা এটা বলেন আপনি, এটা কিভাবে দূর করবে? এই এগুলা দূর করতে চায় চায় তারা, এজন্যই এখন বিপদ। এবং তার পলিটিক্যাল পার্টি যেভাবে তারা মানে মোটামুটি অ্যালায়েন্স করে ফেলছে, পুলিশ পুলিশ পুলিশের not IGP, আমি আইজিপির কথা বলছি না, অন্যান্য যারা আছে তারা চায় নির্বাচিত সরকার আসলে তারা নির্বাচিত সরকারের দালাল দ্বারা মাধ্যমে তারা থানা পরিচালনা করলো, ঘুষ বাণিজ্য চললো, মানুষকে জিম্মি করে টাকা নিল, আমিও নিলাম, আপনিও নিলেন, সবাই নিলেন। এই হলো বারো কোটি বাইশ কোটি মানুষকে জিম্মি করার রাজনৈতিক প্রক্রিয়ার নাম গণতন্ত্র তারা দিয়েছেন। এই হচ্ছে গণতন্ত্র। ভোটের অধিকার, ভোটের অধিকার চান সবাই, সবাই স্লোগান দিচ্ছেন আমরা ভোটের অধিকার চাই। ডক্টর ইউনূস নাকি ক্ষমতা ছাড়বে না, সে নাকি ক্ষমতা নিয়ে নেবে। শেখ হাসিনা বলতেছে এই কথা, আমাদের রাজনৈতিক দলগুলো আবার বলতেছেন ও ওই ক্ষমতা ছাড়বে না, এই লোক ক্ষমতা ছাড়বে না, এটা বিশ্বাস করেন আপনারা? কি জঘন্যতম আপনার অন্যায় এবং প্রপাগান্ডা একজন ব্যক্তির বিরুদ্ধে। এ ভদ্রলোক নিচ থেকে আসে নাই, তাকে জোর করে আনা হয়েছে।
এটা যে তার যে ভুল হয়েছে সেটা তারা প্রমাণ করতেছেন যে না, আপনি আসবেন কেন, এখানে ভালো মানুষের স্থান নাই, চোর বাটপার প্রতারক এই এই এস্টাবলিশমেন্ট বা এই পরিবেশ, এখানে ভালো মানুষ আসবেন কেন, আপনি আসবেন কেন, আমরা আসবো, আমরা চোর বাটপার রাজনীতি করি, আমরা আমরা খাই, আমরা এদেশের মালিক, আমাদের পয়সা আমাদের খাইতে হবে। এরা খেয়ে গেছে ষোলো বছর, এখন আরো যারা আছেন, আমরা যারা আছি, আমরা সবাই মিলেমিশে খাইতে হবে। এদেশের কোন, এদেশের যারা হারামজাদা জনসংখ্যা আছে, এরা কি, এটা আমরা মালিক এদেশের, আমরা খাবো, লুটপাট করবো। Yunus, who are you right now? That's their slogan. তারা আসতে চায়, তারা খেতে চায়, তাদেরকে বাধা দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কল্পনা করতে পারেন, নয় মাসে three point five billion dollars they paid that reserve about to be thirty billion dollars. That's a macro economy. This this these elements is uh, are the part of macroeconomics economy. That's why আপনি কল্পনা করেন বাংলাদেশের এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের সঠিক জায়গা আছে, because I M F international body যারা, তার ওই লেভেল গুলাই দেখেন, রিজার্ভ ট্রানজাকশন আপনার কি পরিমাণ আছে, অর্থাৎ। এবং আপনি জানেন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে অর্ডারের মানে তুফান চলছে, এত অর্ডার আসতেছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে গার্মেন্টস এর মালিকরা অর্ডার বানাবে কিভাবে এটা নিয়ে তারা এখন চিন্তিত। অর্ডার আসে নাই তা নয়, আওয়ামী লীগের শেষ সময় অর্ডার আসতো না, declined like thirty five percent something like that garments export. এখন দেখেন ওয়াই, because একজন মানুষের চেহারা বদলে দিয়েছে। আমি বলছি না নির্বাচন লাগবে না, নির্বাচন আমরা চাই না, নির্বাচন হোক না, বাট এভাবে নির্বাচন করে আপনি আবার যদি সেই দুর্নীতিগ্রস্ত শাসন প্রশাসন ব্যবস্থা এবং রাজনৈতিক দল সুশাসন দিতে পারবে, I do not believe it anymore. I am sorry. Garments garments তো by fifty percent off. Who said that? I can bet on that. I can challenge you. If you have evidence, show me. Garments industry booming right now, booming. আর যারা বলছেন যে ওই আপনার গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, এগুলো হচ্ছে ওই সব পতিত সরকারের লুটপাটকারী ব্যাংক থেকে লোন নিয়ে লুটপাটকারী গার্মেন্টস মালিকরা যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা। আপনারা কল্পনা করতে পারবেন না, গার্মেন্টস যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট বেড়েছে, Bangladesh is number one right now garments এক্সপোর্টে নাম্বার ওয়ান নয় মাসের ভিতরে। এগুলো তথ্য জেনে কথা বলবেন। শেয়ার মার্কেটে কি হচ্ছে we don't even know that. We need to know what's happening over there. Something not, not may, may not be right. Maybe কুত্তারা এটাকে আবার দখল করে নিয়েছে। এই সরকার শান্তিতে থাকতে পারবে না আগামীতে, কারণ এরা ডিস্টার্ব করবেই। একমাত্র জনগণের যদি আরো একটা বিপ্লব হয়, হয়তোবা বাংলাদেশের মানুষ বাংলাদেশ মুক্তি পাবে, না হলে আপনি দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটাতে আমার সমস্যা কি আমি জানি না। What is your problem?
আমি জানি না স্কুল কমিটিতে, গভর্নিং বডিতে কোনো রাজনৈতিক নেতা স্কুল কমিটিতে বা গভর্নিং বডিতে সভাপতি হতে পারবেন না। What is the problem? It should be like that. কেন রাজনৈতিক নেতা হবে? যে দল যাবে সেই দলের মানে ব্যক্তি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বডির চেয়ারম্যান বা সভাপতি হবেন। I don't like it. নিরপেক্ষ লেখাপড়া একজন মানুষ হওয়া দরকার। এগুলো সংস্কার, এগুলোকে আপনি বাধা দিবেন, দেশের মানুষের সংস্কারে বাধা দিচ্ছেন আপনি, বুঝতে হবে আপনাকে। এবার আপনার করতে পারবেন, আপনাদের ক্ষমতা যারা আছে থাকুক। এই জন্য আমি বারবার বলি, প্লিজ যদি মনে করেন আপনার দেশ সঠিক পথে যাক, ভোটের ব্যবস্থা করেন। একটা জায়গা যদি ঠিক করতে পারেন, খালি ভোট দিতে পারেন, পেশি শক্তির কালো টাকা মুক্ত এই রাজনীতির খবর রচনা করতে পারবেন আপনি। If not, you cannot do that anything. Nothing gonna happen. There will be no change in the governing system. I can tell you that right now. But একটা জায়গা ঠিক করতে পারেন, যদি যুদ্ধ যদি করা লাগে, ঘরে ঘরে লাঠি বানিয়ে রাখেন, আবার ঘরে ঘরে লাঠি বানিয়ে রাখেন। সরি বলা দরকার, ভোট চোর আসলেই পাসায় বোম লাইক that. আমি যদি থাকি এক, আমার এক কমপক্ষে দশটা লাঠি বানাইতাম এখন বাংলাদেশের নির্বাচনে থাকলে। ভোট চোর আসা মাত্র পিছন দিয়া একদম সেনাবাহিনী দেখছেন বেরিয়েছে কিভাবে, ওইভাবে দিয়ে দিতাম, খেলা ফাইনাল। আপনি ভোট চুরি করতে আসবেন, আপনি আমার সামন থেকে যেতে পারবেন না সুস্থভাবে ওসমানীতে, অথবা আমি সিলেটের মানুষ সেজন্য ওসমানী বললাম, মৌলভীবাজার সদর হসপিটাল যাইতেই হবে আপনাকে। That is the bottom line. পারবেন এটা করতে? যদি এটা করতে পারেন, সরি, এদের স্বাধীন করতে পারবেন, আর না হলে এদের স্বাধীন করতে পারবেন না। এটা যদি পারেন খেলা ফাইনাল। আমি সরি এভাবে বলা দরকার আছে, আমি এজন্য আমি বলছি, পারবেন? গড়ে গড়ে লাঠি নিয়ে, গড়ে গড়ে লাঠি নিয়ে রেডি হয়ে যান নির্বাচনের জন্য। ভোট চুরি করে করতে আসবেন ওসমানী, আর আপনার ঢাকাতে থাকলে কোথায়? পিজি, না হলে কি Dhaka medical college, Rajshahi medical college, Chittagong medical college. Seat আগ থেকে খালি করে রাখবেন নির্বাচনের আগে। বলবেন যারা সুস্থ আছেন মোটামুটি বাসাতে চলে যান, কারণ ওখানে লোক আসবে নির্বাচনের রাত্রে। That's it. আর না হলে এই ভয়ঙ্কর ভোট চোর আর এই সন্ত্রাসীদের কাছ থেকে দেশের গণতন্ত্র, দেশকে রক্ষা করতে পারবেন না আপনারা। আমি কিন্তু কোনো পার্টিকুলার দলের কথা বা নেতার কথা বলছি না, সবার কথা বলছি, সবার কথা বলছি। আর যদি এটা করতে না পারেন, আপনার সন্তান ফ্যাসিজমের মানে মানে শাসনে বড় হবে, তার বাক স্বাধীনতা কখনো থাকবে না, তার প্রকৃত গণতান্ত্রিক অধিকার কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না। লিখে রাখতে পারেন, I can give you guarantee right now.
কারণ যারা মনে করেছেন যারা আসবেন তারা পরিচালনা করবেন, এরা দুর্নীতিগ্রস্ত, অযোগ্য, অপদার্থ, চরম অমানুষ এরা এক একটা। এদের উপরে বিশ্বাস করবেন না। আবার বলছি, এই কথাটা পৌঁছে দিবেন সবার কাছে। কাট করে, যারা কাট করে ভিডিও নেন আমার, এই অংশটা ছাড়বেন। গড়ে গড়ে লাঠি নিয়ে বের হয়, মানে লাঠি রেডি রাখেন, ভোট চোর আসলেই ওসমানী অথবা ঢাকা মেডিকেল কলেজ আর চিটাগং মেডিকেল কলেজ or whatever you you live in nearby সরকারি হসপিটালে জায়গা দিয়ে দিবেন এদেরকে। ভোট চুরি করে যেন একটা জানোয়ার বাড়িতে যেতে না পারে তার মায়ের কোলে, হসপিটাল ছাড়া। বা নিহত করা যাবে না, আহত করা যাবে না। মানে সেনাবাহিনী যে সাইজটা দেয়, আপনার কি সুন্দর সেনাবাহিনীর, সেদিন দেখলাম তো রক্তাক্ত মানে পাশা, বুঝছেন, সরি ফর my language, কি সুন্দর পাশা দেখছেন, রক্তাক্ত করে দিছে। পেয়ার নলা, পায়ের নলা, পায়ের নলা, পায়ের নলা পাইছি, পায়ের নলা এভাবে দিতে হবে। মানে সারা জীবন তার মনে থাকবে আমি ভোট চুরিতে করে গেছিলাম, আর এই আমার পায়ের নলাতে বর্তমানে সমস্যা, মানে you know knee problem, orthopedic problem, arthritis, arthritis অবশ্যই এভাবে আসে না, it's a nature cause, it's like, like that. So this is what you, if you guys can do that, welcome to the election commission, conduct an election, call for an early election, we are ready. That's what I'm saying. কোন জায়গায় বাংলাদেশের বাঁশ ভালো বাঁশ পাওয়া যায়? লাঠি, এত বড় লাঠি, এত বড় লাঠি আছে, সুন্দর করে রাখবেন বানিয়ে, আটটা দশটা করে রাখবেন। ভোট চোর আসলে ফেরত যাবে না মায়ের কোলে, বউয়ের বউয়ের কাছে, বাচ্চাদের কাছে। হয় ওসমানীতে, না হয় ঢাকা মেডিকেল কলেজে, না চিটাগং মেডিকেল কলেজে, রাজশাহী মেডিকেল কলেজে, খুলনা মেডিকেল কলেজ আছে কিনা জানি না, মেডিকেল কলেজে, কু কু মানে কুমু কুমিল্লা মেডিকেল কলেজে যাইতে হবে আপনাদেরকে। That is it. Habiganj সদর হাসপাতাল, মানে এবার ইউনো যাইতে হবে আপনাকে। রেডি রাখেন যদি পারেন, let's go for an election motherfucker, let's go for an election, see what you can do, what people of Bangladesh can do. You know an election, right? I understand. But এইটা হবে না, বুঝছেন? এটা খুবই দুঃখজনক। নির্বাচন দরকার। বিএনপি যদি ক্ষমতায় যায়, জামাত ক্ষমতায় যায়, I am the most happiest person. Why? আমার পরিচিত কমসে কম সাতজন মানুষ মন্ত্রী হবে বিএনপির, কানেকশন আছে, ভালো যোগাযোগ আছে। আমার কি লিগাল কোনো দাবি এরা কোনোদিন ফেলে দিবে? I don't think so. আমি তো অবৈধ দাবি করবো না, রাইট? তো তারপর কেন চাই? কারণ মানুষ সবার আগে, দলের চেয়ে, নেতার চেয়ে আমার দেশ বড়। দেশ যদি ঠিক না থাকে, দেশে মানুষের মাংস মানুষ খাবে, আইনের শাসন প্রতিষ্ঠা না হলে। কারণ কি, আর আরেকটা জঞ্জাল তৈরি হচ্ছে আমাদের জন্য। What is the জঞ্জাল? জঞ্জাল is give your number. আচ্ছা, আরেকটা জঞ্জাল কি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা কি করেছি, নিষিদ্ধ করা হয়েছে। এখানে তিন চার কোটি মানুষ আছে, কোনোদিন এরা বন্ধ হবে না, সবসময় ষড়যন্ত্র থাকবে, এরা বিশৃঙ্খলা করবে। এটা একটা রিকনসিলিয়েশনের দরকার ছিল, পলিটিক্যাল রিকনসিলিয়েশন করে যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। বাট এটা যেহেতু হয় নাই, এটা বিপদ আসবে, এটা ঝামেলা করবে, যে কারণে অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছিল তাদের ঐক্যমত্য দরকার ছিল, যেমন বিশেষ করে বিএনপি, জামায়াত, বারবার বলছি, but they don't understand that. They're probably going on a, on a different direction, Completely on the opposite direction, and they want to grab the power. You know what I mean? I understand you want to grab the power, but you know, what about the people of Bangladesh? You political parties, you guys are saying that, oh, we, we need an election. eighty-five percent people of Bangladesh, they don't want an election right now. They want reforms and then the election. And you think you're the stakeholders and the owner of the country. In fact, you are not, right? But still, because you've got a terrorist in your party, so you can do whatever you want to do. You create chaos. You can torture someone, assault someone, threat someone. We have never seen during the last sixteen years. We threatened the political party, Awami League. You didn't do it because you were like a, you know what I mean? Like a cat. Eh. Now you, you are very powerful. You can do whatever you want to do. That's a shame. এই সন্ত্রাস বন্ধ হোক। অবশ্যই ইলেকশন দরকার। আমি সরকারকে বলবো, যদি ডিসেম্বর ইলেকশন দিতে হয়, please do it, but reforms যত তাড়াতাড়ি পারে একটা পারেন, একটা রিফর্মস গুলা করে প্রপোজ করে দেন, এটা আমার দাবি। আর সেকেন্ড থিং হলো, ঘরে ঘরে ভোট চোরদের বিরুদ্ধে লাঠি বানিয়ে রাখেন আগামীতে। আসাম মনে রাখবেন, এটা যুদ্ধ আপনার ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব রক্ষার যুদ্ধ, মানে মানে লিগাল অস্ত্রের যুদ্ধ। এই লাঠি তো এটা অবৈধ অস্ত্র না। যদি না করতে পারেন, আপনারা ভারতীয় গুলামে পরিণত হবেন, রাজনৈতিক দলগুলোর দাসে পরিণত হবেন আগামীতে। লিখে রাখতে পারেন, আমি আমি বলে দিচ্ছি, কারণ যারা রিফর্মস করবেন বলছেন, তারা রিফর্ম করবেন না। কয়েকজন মানুষ আছে এদের।